একটা রৌদ্রোজ্জ্বল সকালে লিট এবং অ্যালিকিয়া একটি গভীর জঙ্গলের কিনারায় হেঁটে যাচ্ছিল উজ্জ্বল এক প্রজাপতির পেছনে ছুটতে ছুটতে। তারা হাত ধরে হেঁটে যাচ্ছিল, কিন্তু যখন ফিরে যেতে চাইল দেখলো পথটি হারিয়ে গেছে। তারা এক প্রশস্ত নদীর কাছে পৌঁছায়, যেখানে জল সাই সাই করে বজ্রের মতো গর্জন করে বয়ে চলেছে। হঠাৎ ঢেউয়ের মাঝ থেকে এক বুড়ো কচ্ছপ উঠে এলো। সে বলল, আমি তোমাদের বহন করে নিয়ে যাব যদি তোমরা আমার ধাঁধার উত্তর দাও। লিট উত্তর দিল, উত্তর হলো সময়। কচ্ছপটি মুচকি হেসে বলল, ঠিক আছে, এবং তাদেরকে নিজের খোলের উপর তুলে নিয়ে সাঁতরিয়ে নদীটি পার করে দিল। জঙ্গলের আরও গভীরে হঠাৎ একটি রূপালী নেকড়ের দল এসে হাজির হলো। অ্যালেকিয়া কোমলভাবে একটি লালন গীতি গাইল। নেকড়েরা ধীরে ধীরে শান্ত হয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। পর্বতের চূড়ায় একটি সোনালি ঈগল তাদের পথ আটকে দিল, যা বাড়ি ফেরার একমাত্র উড়ন্ত পথ। ঈগল বলল, আমাকে দেখাও তোমার সাহসের নমুনা। লিট অ্যালিকিয়ার হাত ধরল, সোজা হয়ে দাঁড়িয়ে বলল, আমরা ভয় পাই না, আমরা একে অপরকে বিশ্বাস করি। একটি ঈগল মাথা নেড়ে সম্মতি জানালো। তাদের নিজের ঠোঁটের মাঝে তুলে নিল এবং আকাশে উড়ে চলল। তারা উড়ে চলল আকাশের মধ্য দিয়ে, যতক্ষণ না তারা অবতরণ করলো তাদের নিজস্ব উঠানের কিনারায়। জঙ্গল ধীরে ধীরে তাদের পিছনে মিলিয়ে গেল। অ্যালেকিয়া ফিসফিস করে বলল, আমরা পেরেছি, কারণ আমরা বিশ্বাস করেছি। মা ডাক দিলেন, তোমরা কোথায় ছিলে? তারা শুধু হেসে ফেললো এবং দৌড়ে গিয়ে মায়ের কোলে ঝাঁপ দিল।